প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য গুরুত্বপূর্ণ খবর আপডেট নিয়োগকে কেন্দ্র করে। বন্ধুরা, নিয়োগের অপেক্ষায় থাকা চাকরি প্রার্থীদের জন্য আজকের দিনটা একটা টার্নিং পয়েন্ট কিন্তু হয়ে যাওয়ার অপেক্ষায় ছিল। কার্যত সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের বড়সড় খবর আপডেট কিন্তু হয়ে যেতে পারত। তবে সেই মর্মে দাঁড়িয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্যাদি উঠে আসছে, সবটাই প্রোভাইড করছি। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে উঠে আসছে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ খবর আপডেট। আজকে ওবিসি সার্টিফিকেট বাতিল মূল মামলার কিন্তু শুনানির দিনক্ষণ ছিল, কিন্তু কোনো এক কারণে হঠাৎ করে এই মামলা কিন্তু পুনরায় এক মাসের জন্য পিছিয়ে গেল। বর্তমানে এখন আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে এই মামলার ক্ষেত্রে স্ট্যাটাসে পরিবর্তন এসছে এবং এক মাসের জন্য পিছিয়ে গিয়েছে। অর্থাৎ আজকের ডেট থেকে এক মাস ধরলে আঠেরো তিন দু হাজার পঁচিশে এই মামলা কিন্তু টেন্টেটিভলি কম্পিউটার জেনারেটেড শিডিউল উঠে এসেছে। তো অন স্ক্রিনে বিষয়টিকে আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমরা দেখেছি প্রাথমিক শিক্ষা পর্ষদের ক্ষেত্রে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করার ক্ষেত্রে, শ্রেণীভিত্তিক শূন্যপদ পরিসংখ্যান সংগ্রহের ক্ষেত্রে এই ওবিসি সার্টিফিকেট মূল মামলা আর বিষয়টিকে কিন্তু উল্লেখ করা হচ্ছে। তো এই মামলার জট কাটুক আমরা চাই, দ্রুত আশা রাখি ইন্টারভিউ নোটিফিকেশন আসুক, নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হোক নানান ক্ষেত্রে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট উঠে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।